চা খেয়ে নি নাকি? ঠিক আছে ভাই, দুটা রং চা দিও, হ্যাঁ?
না, দিতেছি। চা খাইতেছ, চা খাও। আনে বানে নেশা পানি খাইও না, নেশা পানি খাই আর সমাজ নষ্ট হয়ে যাইতেছে। এই দিক দিয়ে সবাই সচেতন থাকো। চা খাও।
চল, চা তো শেষ করলাম, যাই এদিকে যাই একটু ঘুরে। গরম লাগতেছে রে, অবস্থা খুবই খারাপ। চল।
চল, এলাকাটাতে দেখাই।
বিলটা দিয়ে আমি। দেখ, বর্তমানে মানে প্রত্যেকটা জায়গা মানে মাদকটা কেমনে ছড়াই গেছে, হ্যাঁ? কি একটা অবস্থা। দেখছো বাদল ভাই, তারা চোখে পড়ে, আমরা চোখে কিন্তু না পড়ে এরকম কিছু না। আমরা কিন্তু দেখি এইসব যে মাদক চলতেছে, সেবন করতেছে বা বিক্রি করতেছে। হ্যাঁ, কিরে মতি কাকু স্যার এমনি মারতেছে কিরে?
আরে বেটা, আর কইস না, প্রতিনিয়তই মারে, নেশা টেশা করে তো।
আরে কি কস আদি, রে মারে তো রে।
চল যাই। এই কাকু, এই কাকু, করেন, করেন। কি হইছে, কি হইছে? স্যার রে, মারতাছ রে?
মারতো না কি তো? পুরা 30 দিনের ভিতরে একটা দিনও বাদ যায় না। প্রতিটা দিন রাতে 3টার সময় আইয়া নেশা মেশা করিয়া চোখের অবস্থা দেওয়া আছে, কি হচ্ছে? এসব অবস্থা করে বলে মানে।
আচ্ছা কাকা, আপনি তো আমুন, এর আর মারুন না যে, বিষয়টা হচ্ছে কি জানো? হ্যাঁ, যদি এই জিনিসটা না পাইতো কাকা, তাহলে কি খাইল এই জিনিসটা?
না, এটা তো
এলাকার ভিতরে জিনিস না পাইতো, তাহলে আমরা কি করার দরকার জানুন?
হ্যাঁ।
এই এলাকার মাঝে যারা এইসব চড়াইতেছে বা ব্যবসা করতেছে, তাদেরকে আমরা ধরা উচিত।
বাবা, এটা তো ঠিক কইছো, আমরা তো গরিব মানুষ, হ্যাঁ, আমরা কাজে কামে তাহি, হ্যাঁ, দিন আনি দিন খাই, ওখানে এটা কোন সময় করি, এটা তো করার দরকার।
কাকা, আপনি টেনশন করুন না যে, আমরা এখন আছি, আমরা যুবকরা আছি, আপনারে লইয়া মাতব্বর কাকার বাড়িত যাইয়াম, যাইয়া বিচারটা জানাইয়াম। আর একটা ঘটনা আপনারে কই, রাত্রে আমি আর আমার বন্ধু মিললে আজ একটা ঘটনা দেখলাম। ঘটনাটা হইলো আপনার, এ বেটা, আজকে খুব খারাপ লাগতেছে, 12টা বেজে গেছে বেটা, মার্কেটে বেটা, বেটা দমটা শেষ আমার।
এবারে আমার শার্টটা যে কিনছি, শার্টটা তো দেখলাম না, একটু দিছে।
আরে শার্ট তুই বাড়িতে গিয়ে দেখবি না, ফোন দেয়া লাগবে। কি বেটা, কেন লাইট জ্বলে কে? রাইতের বাজে 12টা, আইসি ফার মধ্যে।
যা, যা, গিয়ে দিই গা বিষয়টা।
চল যদি আদি।
তুই এই জায়গায় দাঁড়া, একটু দেখি এই পরিস্থিতিটা কিরকম এই জায়গা।
আচ্ছা, যা।
এই জায়গা তো বেটা মাদক প্যাকেট করতেছে, মাদক।
তো চল যাই, আমরা গিয়ে এটা ধরি গা।
আরে না বেটা, ইতানে লগে বন্দুক, রাইফেল এমনি ধরে টেক করে কারে রইছে বেটা। অন যাইগা আমরা, আমরা দিনের বেলা পরে দেখাম না, এটা কিতা কোথায় দেখাম না, বুঝছ না? অন আমরা যাইগা, চল, চল, চল। বুঝছস না, দুজি মাত্র মাইরে দে। চল, চল, চল।
তোমরা তো দেখছো ওই ঘটনাটা, তাহলে তো সমাজ বেঁচেছে, তাহলে চলো যাই সদস্যদেরও।
তো কাকা লইন তো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
যাই।
হ্যাঁ, হ্যাঁ।
চল।
হ্যাঁ।
না, আমি যেতাম না।
হ্যাঁ? হ্যাঁ? যা, হ্যাঁ। বাবা, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, আমরা কিছু বুঝি না, যা কওয়ার তোমরা কইও।
বাবা, আমি যাইতাম না, বাবা, নিও না, যাইতাম না।
আরে, তুমি আসো, সমস্যা নাই। মাতবর কাকা ভালো মানুষ, ঠিক আছে, তোমার কিছু করতো না, তুমি আও। এই যে কাকার বাড়ির সামনে আয় পড়ছি।
মাতবর কাকা কি বাড়িত আছুন?
ও মাতবর কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা বাইস্তারা, তোমরা কেলেগা আইছো এই সন্ধ্যা টাইমে?
মাতবর কাকা, মতি কাকা আপনারে কিছু কইতো চা।
আরে মতি ভাই দেয়া যা। মতি ভাই, আপনি কি কইতেন চাইতেছুন? এই সন্ধ্যার টাইমে আইছুন, সেরারে কলার টাইনে টুইনে লইয়া। কি ব্যাপার? কোন যে শুনি?
মাতবর সাহেব, আইছি যে আপনার দ্বারা সেরা লইয়া, হ্যাঁ, রাত বিরাতে নেশা মেশা করে, করিয়া, এই দেখুন যে চেহারাটা কি অবস্থা করছে, হ্যাঁ, এটা আপনার দ্বারা একটা বিচার চাই।
বাইস্তা, এদিকে আছে। দিয়েছে তোমার অবস্থাটা, এই অবস্থা তো খারাপ হয়ে গেছে গা। তোমার এই বয়সে তো পড়াশোনা করার কথা, তুমি এই রাইতে বেরাইতে ঘুরিয়া তুমি বলে 3টা 4টার দিকে বাড়িতে যাও, ব্যাপারটা বুঝলাম না। নেশা পানি করে অবস্থা তো খারাপ হয়ে গেছে গা। এগুলো আর করো না, ঠিক আছে? পড়াশোনা করো, বাপটা কষ্ট করে রুজি করে তোমার এ হরে, গরিবের সন্তান, ঠিক মতো চলাফেরা করবা, এগুলা করো না, সমাজটা নষ্ট করো না, নিজেও নষ্ট হইও না, ঠিক আছে? তোমরাই তো আগামী দিনের ভবিষ্যৎ, আর এগুলো করো না, ঠিক আছে?
ঠিক আছে।
যাও।
কাকা, আপনার একটা বিষয় জানানি হইছে না, গতকালকে রাত্রে দেখলাম কিছু পোলাপানে মিল্লা মনে হয় মাদক টাদক প্যাকেট করতেছে। তো আমি মনে করি এই বিষয়টা যদি আপনি দেন, তাহলে এলাকাবাসীরও ভালো হইব, যুব সমাজের জন্য ভালো হইব। কাকা, আপনার কাছে আমরা এটা আশা করতেছি। তো কাকা, আমরা আসি, হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
কেন গেছে? গেছে তো দেয়া যা। এটা ফোন দি একটা। হ্যালো।
হ্যাঁ, মাতবর সাহেব, বলেন।
এ বেটা, করিমুদ্দিন। আরে বেটা, তোরা যে দুঙ্গা এই গুড়ানোর মধ্যে ইয়া হচ্ছস। কালকে, হ, হ, কালকে মালটি যে বললি, এলাকার ফুলা মতো বেটা সব দেখতেছি। আর সব আমাদের আইসি একটু আগে বেটা। বিচার লই আমি বিচার করতাম। তাড়াতাড়ি আনতে মালটি সরা। সর্বনাশ হয়ে যেতেছে বেটা।
কি মাতবর, টেকা লাগবো আরো?
আরে আমার টেকা দিছিস মানে? টেকা দিছিস মানে? তা আমি তো দেখতাম না, তোরটা তুই সামলা তাইলে।
আরে মিয়া, এটি কোনো বিষয়? অ্যাকাউন্টটা দেখেন।
কি?
10।
আমার অ্যাকাউন্টে টেকা ঢুকছে 10 লাখ।
রাতে মাল পাঠাই যাচ্ছি।
আচ্ছা, সমস্যা নাই, আমি দেখতাছি, কিন্তু এনতে এই জায়গাটা পাল্টা আগে। ঠিক আছে, ঠিক আছে, ওকে। আচ্ছা, গ্লোরি। মতির ফুটটার একটা ফোন দিই। হ্যালো। হে বেটা, কই তুই? তোর বাপে লইছিস দেখি কি হইছে? লাইন ছাড়ি দিস মানে? তুই আমার লগে দেখা কর এখনই। অহনই আ, তাড়াতাড়ি আ, 10 মিনিটের ভিতরে আ, তাড়াতাড়ি আ।
আসসালামু আলাইকুম।
বেশি পাকিয়ে গেছস। নেশা পানি কইরা বাড়িত যাইতে না হচ্ছি না তোরে বেটা। তুই বাড়িত যাস কেন লেগা? তোর লাগিয়া তোর বাপে আমাদের বিচার লই গেলি গিয়া। হ্যাঁ? তোর এই গুডাউনের মালটি তাড়াতাড়ি আনতে সরা। কি কইছি? মাথা ঢুকছে?
মাতবর সাহেব, কিন্তু আমার তো মনে করেন যে এটা সবাই জানাজানি হয়ে গেছে, আমার বাপে আমার না হচ্ছে, আমি এই লাইনতে বাইরে পড়তাম চাই।
হব বেটা, কি করছ তুই বেটা ইতা? এই লাইনে ঢুকন যা, বাইরে নিয়ে জানা। মালটা দেখছস?
মাতবর সাহেব, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি করাম, করাম।
এই এমনি। করিমুদ্দিন আইতাছে, এর কাছ থেকে মাল রিসিভ করিয়া আজকে রাত্রের মধ্যে সবগুলা সেল দিবে। মনে থাকবো কথাটা?
ঠিক আছে।
আর এইসব আমার বিষয় যাতে কেউ না জানে, তাহলে কিন্তু বুঝেছিস তো, শেষ করে।
আচ্ছা।
যা, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার শোয়েব, মাতাব্বর কাকা যেহেতু আমরার সাথে আছে, তা আমরা একটা শক্তি আছে না? তাহলে চল আমরা যাই দেখি, ঠিক আছে? দেখি, দেখি যাই। আগের দিন আমরা যেন দেখছিলাম, জায়গাটা দেখলাম বা একটু আশেপাশে দেখলাম, তুই যে পাই শোয়েব, আজকে ধরে নেন, কি কস?
আচ্ছা, যা।
ঠিক আছে?
ঠিক আছে।
এবারে এরা তো আজকে এই জায়গা তো নাই। এবারে আয়, পিছে যা। এনে কিছু একটা হইতাছে।
এনে দেওয়া লাগবে বিষয়টা।
দাঁড়া, একটু চুপ করে দাঁড়া, আমরা চুপি চুপি যাই, একদম চুপি চুপি, ঠিক আছে? প্রস্তুতি নে, প্রস্তুতি নে সবাই। আয় তুই আমার সাথে আয়, চুপি চুপি আয়। মাদক বেচস তোরা?
এ বেটা, এরা তো পাইছি না, গেছে গা।
হ্যাঁ? চলে গেছে?
হ্যাঁ।
এই, মাদক বেচস তোরা, এই, বয়, বয় না, বয়, বয়।
তোর লগে কেলা আছিন, ক।
কেউ না।
আরে স্যার দেখি, এটা কি? স্যার।
কিছু না, এটাই।
স্যার, এটি।
এই কিছু না।
হ্যালো। হ্যাঁ, বলেন।
ভাই, মতি স্যার ধরে আনছি। কোন কি আনতাম, সব কই দিতাছে।
হ্যাঁ? এই, শুট কর, শুট কর। হ্যাঁ, শুট কর।
আচ্ছা ভাই।
কি কইলাম আমি? এ জানি কারে শুট করলা রে, আল্লাহ জানে। ফোন ধরতেছে না। আই হে রে, অনলাইনে কারে শুট করে? কোন যন্ত্রণা করছে তো ফোনও ধরে না।
ভাই আর মারো ভাই, ভাই ভাই কইতাছি ভাই, ভাই কইতাছি ভাই, ভাই ভাই কইতাছি ভাই, ভাই কইতাছি ভাই, ভাই আমার সাথে আসিন ভাই, ভাই আমার সাথে আসিন ভাই।
তুই তোর সাথে কেডা কেডা আছে, তোর সাথে আর কে আছে বল, চালু বল, চালু বল, চালু বল, তোর সাথে আর কে আছে তুই বল, চালু বল। এই বন্দুকের আওয়াজ এলো না?
চেহারাটা দেখতি।
মতির ফুট না এটা,
অবশেষে মতির ফুটটা ওইটা মূল্য
জীবনটা গেল না।
জীবনটা গেল।
এভাবেই মূলত সমাজে ছড়িয়ে পড়ছে মাদক নামক ব্যাধি।
তাই আপনাদেরকে বলি, আপনাদের সন্তানদেরকে আপনারা খেয়াল রাখবেন যেন কোনো সন্তান এইরকম মতি মিয়ার ছেলের মতো অপথে চলে না যায়, অকালে প্রাণ জড়তে না হয়। তাই আমরা মাদককে না বলি, সুন্দর একটা দেশ গড়ি।
মাদককে না বলি সুন্দর একটা দেশ গড়ি।